আসসালামু আলাইকুম। আজকের এই পার্সেল পাঠিয়েছে সানি, ফুলপুর, ময়মনসিংহ থেকে। হতে পারে এটা একটা রাউটার, কি সমস্যা, কেন পাঠিয়েছে বিস্তারিত ভিডিওতে দেখাবো। চলুন খুলে নেই। এটার ভিতরে একই রাউটারের অ্যান্টেনা তো ভাঙা। এটা হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের এন সিরিজ রাউটার। এটা এটার মডেল নাম্বার হচ্ছে এফ নাইন। তো দেখি, এটা তো ভাঙা, আর ভিতরে কিছু আর কিছু নেই, কোনো তথ্য দেয়া নেই যে আসলে কি সমস্যার জন্য এটি পাঠিয়েছে। এটা সম্ভবত রাউটারের এই যে অ্যান্টেনা, অ্যান্টেনা ভাঙা অংশ, যে অ্যান্টেনার ভিতর থেকে চলে আসছে। তো আসলে ভালো বক্সিং না করে পাঠালে সমস্যা হয়। এটা কিন্তু পার্সেলটা পাঠিয়েছিল ভাই সুন্দরবন কুরিয়ারে। আমি বলবো স্টেড ফাস্টে পাঠাতে, কারণ অনলাইন কুরিয়ারগুলো একটু বেশি কেয়ারফুল হয়। সেই হিসেবে আপনারা স্টেড ফাস্টে পার্সেল পাঠাতে পারেন, কিছুটা হলেও আপনাদের পার্সেল নিরাপদে থাকবে স্টেড ফাস্টে। ভিডিও ডিসক্রিপশনে আমাদের ঠিকানা কিন্তু দেওয়া আছে। অনেকে ঠিকানা জিজ্ঞেস করেন যে ভাই কোথায় পাঠাবো, আপনার ঠিকানা কোথায় আর আপনি কোথা থেকে বলছেন। এটা হচ্ছে দিনাজপুর, দিনাজপুর নবাবগঞ্জ। আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের ঠিকানাটি দেখে নিতে পারেন। আর রাউটারটির সমস্যা কি সেটা জানি জানাই নেই ভাই, হয়তো হোয়াটসঅ্যাপে জানিয়েছে। হোয়াটসঅ্যাপের মেসেজগুলো আসলে অনেক দূর নিচে যায়। আচ্ছা যাই হোক, আমরা এটাতে পাওয়ার দিই, পাওয়ার দিয়ে দেখি কি সমস্যা। তো এটার পাওয়ার সাপ্লাই, এটার ইন্ডিকেটর সামনে না, কোনো ধরনের ইন্ডিকেটর লাইট শো করছে না। সমস্যা পাওয়ার সংক্রান্ত হতে পারে। অ্যাডাপ্টারটা দেখতে হবে, অ্যাডাপ্টারটা ঠিক আছে কিনা। আর মনটাই তো খারাপ হয়ে গেল, কারণ রাউটারটির অ্যান্টেনাগুলো এভাবে ভাঙা দেখে। আচ্ছা যাই হোক, অ্যান্টেনা ভাঙা হলেও আমরা সার্ভিসিং করার চেষ্টা করি। মাল্টিমিটারে দেখি অ্যাডাপ্টারটি আসলে ভালো আছে কিনা। নাইন পয়েন্ট জিরো ভোল্ট দেখাচ্ছে। তো অ্যাডাপ্টারটা ভালো আছে, সমস্যা এটার পাওয়ার সংক্রান্ত রাউটারটির। এই যে আবার দিচ্ছি, কিন্তু এর কোনোরূপ কোনো ইয়ে নেই। দেখেন এন সিরিজের রাউটার এগুলো কিন্তু এমনিতেই অনেকটা নর্মাল হয়ে থাকে, দামেও সস্তা হয়ে থাকে। আর এন সিরিজ রাউটার মানে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ শুধুমাত্র, এর মধ্যে ফাইভ গিগাহার্টজ নেই।
মনে হচ্ছে যে অনেক দিন থেকে পড়েছিল। বোর্ডটা উঠিয়ে নিই। তো এই হচ্ছে মাদারবোর্ড, এইটার মেইন বোর্ড বা রাউটারের বোর্ডটা হচ্ছে এইটা। এখানে অবশ্য পাওয়ার সেকশনে এই যে দেখেন মরিচা মনে হচ্ছে, এই জায়গাটি খুবই বাজে অবস্থা। আচ্ছা, তারপরেও দেখি প্রাথমিকভাবে voltage test, nine volt input. এরপর পরবর্তী সেকশনে যেখানে একটা ক্যাপাসিটর আছে, এটা গোড়ায় এখানে দেখেন ভোল্টেজ নাই, ভোল্টেজ জিরো। দেখেন এখানে ইনপুট হয়েছে, কিন্তু তারপরে এই লাইনটা আসবে এইদিকে, এখানে কিন্তু ভোল্টেজ নাই, যে এখানে নাই, এখানে প্রবলেম। এই সকেটটা দেখেন একদম কি একটা সমস্যা। তো এখানটার সমস্যাটা আগে সলভ করতে হবে, তারপর বাকি অংশে থাকতে পারে, যে পাওয়ার সেকশন সমস্যা থাকতে পারে আর অন্যান্য সেকশন থাকতে পারে। তো এক এক করে দেখতে হবে। এখানে পরিষ্কার করে দিলাম। দেখেন এখানে একটা রেজিস্টর এক পাশ ভাঙা ছিল, সেটাও লাগিয়ে নিলাম। আর জায়গাটা পরিষ্কার করে এই যে পাওয়ার দিলাম, এই যে পাওয়ার, এই পাওয়ারটা এদিকে এই যে এখানে দেখেন পিনের এই মাথায় আসছে, তারপর এই যে এদিকে নাই, দেখেন এই যে ক্যাপাসিটারের এই পাশ পজিটিভ, এদিকে নাই, ভোল্টেজ আসে নাই। তার মানে এখানে কোথাও ভোল্টেজ আসে নাই, আর শুধুমাত্র এই যে পয়েন্টে ভোল্টেজ, এই যে এই দেখাই নাইন ভোল্ট ইনপুট হয়েছে। কিন্তু এখানে সোলার ঠিক আছে, কিন্তু ওইখান থেকে লাইনটা যে এখানে আসবে সেই লাইনটা এই যে মরিচা ধরে সমস্যা হয়ে গেছে মনে হয়। জাম্পার করে দেই, ওকে লাগিয়ে নিলাম। সে এখন পাওয়ারটা দিয়ে দেখি, দেখেন আলহামদুলিল্লাহ পাওয়ার চলে আসছে। এই যে রাউটারের পাওয়ার এলইডি গ্লো করতেছে এবং এটা অন হওয়ার প্রসেসে আছে। এখানে মূলত এই যে জাম্পার, মানে এখানে মরিচা ধরে পোর্ট থেকে লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছিল।
রাউটারের এসএসআইডি এটা আনলিমিটেড ইন্টারনেট, সম্ভবত এটাই। এই যে এসএসআইডি চলে আসছে, আনলিমিটেড ইন্টারনেট। এটা খুলে দিলে এই যে চলে গেল আনলিমিটেড ইন্টারনেট। আবার যদি পাওয়ার দেই সেক্ষেত্রে এই যে দেখেন পাওয়ার চলে আসছে, আর এসএসআইডিটাও চলে আসবে। আর আর আপনারা যখন রাউটার ব্যবহার করবেন, রাউটার ব্যবহারের সময় অবশ্যই খেয়াল রাখবেন রাউটারের পোর্ট বা রাউটারের কোনো কারণে যেন পানি প্রবেশ না করে। অনেকেই আমরা কিন্তু গ্রামগঞ্জে যেটা করি যে হয়তো কোনো ড্রামে বাঁশের মাথায় রাউটার স্থাপন করি, সেক্ষেত্রে কিন্তু এই যে এই ধরনের সমস্যা হতে পারে যে ওয়াটার ড্যামেজ বা আর্দ্রতা জমে এই ধরনের সমস্যার কারণে রাউটার কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। তো এটার ক্ষেত্রে ঠিক সেটা ছিল, যেমন এখানে একটা রেজিস্টার খারাপ ছিল যেটা আমি জাম্পার করছি, মানে সঠিকভাবে কানেকশন করছি, আর এই যে জাম্পার ওয়্যারের মাধ্যমে এটার পাওয়ার লাইনটা কানেকশন করে দিলাম। এরপর দেখেন রাউটার আলহামদুলিল্লাহ রানিং। আর রাউটারের এসএসআইডিটা এই যে আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন চলে আসছে আনলিমিটেড ইন্টারনেট। আর এটা যেহেতু রিসেট করা হয়নি বা অন্য কোনো কিছু করা হয়নি, যার কারণে এই ইউজার মানে যে ভাই এই রাউটারটি আমার কাছে পাঠিয়েছে তিনি যে নামে এখানে এসএসআইডি সেট করেছেন সেটাই এখানে পাওয়া যাচ্ছে। আর একটাই মাত্র এসএসআইডি পাওয়া যাবে, কারণ এটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ। আপনারা জানেন যে এটা হলো ওয়ান মানে সিঙ্গেল ব্যান্ডের রাউটার, এই যে Tenda F nine. তো কমপ্লিট হয়ে গেল। আর সমস্যা শুধুমাত্র থাকলো রাউটারটির এই যে অ্যান্টেনা ভাঙা। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন। সকলে ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। সকলকে শুভেচ্ছা।